আমার গাড়ি অ্যাক্সিডেন্টে দুই পা অচল, আমার মেরুদণ্ড ভাঙা, আমার দুটো বাচ্চা আছে, আমি কাজকর্ম কিছু করতে পারি না।
ঘা শুরু হয়ে গেছে, দেখেন আপনার ঘা শুরু হয়ে গেছে।
আমার এখন গায়ে পছন্দ হয়েছে, এই পিছনে এই জায়গায় ক্ষত। আমি আগে চাকরি করতাম কোম্পানির, আর এখন হাত পাতি খাই মানুষের কাছে।
জি,
আমি
আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা জেলার সাতক্ষীরা উপজেলার বাটিখালী পাঁচ নম্বর ওয়ার্ডে ডাক্তার এই ভাড়ার বাড়ি বসবাস করে। আপনি আপনারা দেখেন এই তার বসবাসের স্থান, এই যে এটা হচ্ছে ভাড়ার বাড়ি। এই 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 যে ভাড়ার বাড়িতে বসবাস করে, এইভাবে তার জীবনযাপন। খুব করুণ দৃশ্য। উনি আল্লাহ আল্লাহ মানুষ। আপনারা যদি, আর এইটা হচ্ছে রান্নাঘর, ভাড়ার বাড়িতে থাকে কিন্তু, এই ছাড়া তার আর কিছু নাই। দেখেন খোলা ছাউনি, এই ঘরে বসবাস, জীবনযাপন খুব কঠিনভাবে।
আশ্রয়,
আমরা বর্তমানে তার স্ত্রীর কাছে যাবো। স্ত্রী কি বলতেছে আপনারা শোনেন। হ্যাঁ বলেন। ঢাকা পঙ্গুতে।
প্রথম ঢাকা পঙ্গুতে ছিল উনি, সেখান থেকে লিটান দিচ্ছে ফেরত। ওখানে ও বলছে যে ও আর ভালো হবে না।
হ্যাঁ জি
এখন হচ্ছে ঘা আছে, সে আঠারো সালের থেকে এই পর্যন্ত ঘায়ে ভুগতেছে।
জি।
এখন আপনাদের সাহায্য করলে তার হচ্ছে।
বন্ধুরা আপনারা দেখেন, আপনাদের দেখাবার চেষ্টা করি। এইটা হচ্ছে তার যে আগের যে দৃশ্যগুলো, এটা আছে, এটা মেরুদণ্ডে দেখেন পছন্দ ধরছে, মানে পাশার এখানে। আচ্ছা এখানে আছে এটা কি? এটা হচ্ছে ঠিক পাশার এখানে। এখানে দেখেন প্রত্যেকটা দেখেন আপনারা আপনারা এবং আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা যদি একটা টাকা যদি না দিলেও আপনারা লাইক শেয়ার করবেন, সেই বিত্তশালী মানুষের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। যদি আপনারা যদি দশ টাকা করে দেন তবে সে বাঁচার আশা পাবে। আপনাদের কিছু ছোঁয়ায় যদি একটা মানুষ বেঁচে যায়, সেটাই তো আপনারা আমরা সবাই চাই। সোশ্যাল মিডিয়ায় এই দেখেন প্রত্যেকটা প্রেসক্রিপশন, এই রিপোর্ট, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, মেম্বারের প্রত্যয়নপত্র, এই এই যে বিভিন্ন মানে বিভিন্ন হসপিটালের রিপোর্ট, এগুলো সব নিয়ে আসছে। শুধু কিছু অর্থের অভাবে আজ এই ভাইজান কঠিন অবস্থায় আছে। আপনাদের কাছে করজোড়ে দাবি করব, আপনারা প্রত্যেকে যদি আপনারা না দিতে পারেন, দেশে বিদেশে প্রবাসে যে যেখানে আছে, আমি ওনার বিকাশ নাম্বারটা দিয়ে যাচ্ছি, এই ভাইজানের বিকাশ নাম্বার দিয়ে যাচ্ছি।
আমার চিকিৎসা হচ্ছে না।
ওই বিকাশ নাম্বারে যদি দশ টাকা করে পারেন আপনারা বিকাশে দেবেন। দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। যদি দশ টাকা করে দিলে আমাদের টাকার যদি একটা এমন হয়, উনি কিন্তু বেঁচে যাবে, উনি ট্রিটমেন্ট করতে পারবে, ভালো জায়গায় যেতে পারবে। প্লিজ প্লিজ আপনারা অন্তত যদি কেউ টাকা না দিতে পারেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, যাতে ভিডিওটা অতি দ্রুত দেশে বিদেশে বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়।
সাহায্য চাই, প্লিজ আমাদের সাহায্য করুন।
জি জি, তোমার বাবারে সাহায্য করতে বলছো?
হ্যাঁ।
তোমার বাবারে সাহায্য করলে তোমার বাবা ভালো হয়ে গেলে তোমরা তো আর কিছু চাও না আল্লাহর কাছে, নাকি?
না,
শুধু মানুষের কাছে একটু সাহায্য চাও, কিছু টাকা, তুমি বিকাশ নাম্বারে টাকাটা দিলে তোমরা দেখা যায় তোমার বাবা সুস্থ হয়ে যাবে, এটাই তো তোমরা চাও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা জি, হ্যাঁ জি বলেন।
আমি আমি বলতে চাচ্ছি পাঁচ নম্বর ওয়ার্ডে উনি অসহায়, খুব অসহায় ব্যক্তি।
জি জি।
ওনার জন্য
আমার এই সমস্যা।
জি জি
বাংলাদেশ ব্যাপী লোক ওনার জন্য যেন কিছু সাহায্য করে।
জি
ওনার বিকাশ নম্বরে আপনারা কিছু অনুরোধ করি, আপনাদের কাছে অনুরোধ করি, হাত জড়িয়ে অনুরোধ করি, অসহায় মানুষের জন্য আপনারা কিছু সাহায্য করেন।
জি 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 জি
আমার একটা দাবি রইল আপনাদের কাছে।
জি আর ঠিক আছে, আপনি সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক মানুষের কাছে চান যে কিছু কিছু করে সাহায্য করুন ওনার বিকাশ নাম্বারে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সোশ্যাল মিডিয়া নেই।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা বলেন।
আমার বিকাশ number zero one seven eight four six two seven five one three.
G G six two seven five one three, এইটা আপনার বিকাশ নাম্বার।
এটা আমার বিকাশ নাম্বার।
এই বিকাশ নাম্বার আমি কমেন্ট বক্সেও লিখে দেবো, আপনারা অবশ্যই তার বিকাশে কিছু কিছু করে সাহায্য করবেন। আমাদের দাবি, দেখেন ছোটো বাচ্চার এরা এদের আকুতি, এরা এতিম, এদের এদের কিছু নাই।
হ্যাঁ, সব এতিম, এরা কিছুই করতে পারে না।
একটু প্লিজ প্লিজ আপনারা অন্তত লাইক শেয়ার এবং কমেন্ট করবেন যেন সেই বিত্তশালী মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়।
শেয়ার করবেন।
সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা, ভালো থাকবেন।
হাফেজ।